প্রিয় দর্শক, গত দুইটি ভিডিওতে আমরা আলোচনা করেছি নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনী ও তার অবাধ্য জাতির উপর কিভাবে আল্লাহর গজব নাজিল হয়েছিল। আজকের তৃতীয় পর্বে আলোচনা করব প্লাবনের শেষে কেমন কেটেছিল তাদের জীবন এবং নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম কিভাবে ইন্তেকাল করেছিলেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এক ভয়ঙ্কর প্লাবন শেষ হয়েছে, পানিও থেমে গিয়েছে, আকাশ শান্ত হয়েছে, বিশ্বজুড়ে নেমে এসেছে নীরবতা। সেই নীরবতার মাঝেই দাঁড়িয়ে আছেন এক মহান নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। একটা নতুন পৃথিবীর যাত্রা শুরু হচ্ছে আজ, যেখানে নেই কোনো শিরক, নেই কোনো অহংকার, শুধুমাত্র ঈমান, দাওয়াত আর নতুন আশা। আল্লাহর আদেশে যখন পানি সরে যায়, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর নৌকা এসে থামে জুদি পাহাড়ে। এই সময় তিনি প্রথমেই আল্লাহর কুদরতি পায়ে সেজদায় চলে যান। আল্লাহর দরবারে শুকর আদায় করে বলেন, হে আমার রব, তুমি আমাকে ও আমার সাথীদের রহমতের সঙ্গে অবতরণ করিয়েছ, আলহামদুলিল্লাহ। চারিদিকে তখন ধ্বংসের চিত্র, পৃথিবী যেন স্তব্ধ হয়ে গেছে। শুধু বেঁচে আছেন ইমানদার মানুষ আর কিছুমাত্র নির্দিষ্ট জীব। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের তিন পুত্র অবশিষ্ট বেঁচে ছিল, তার মধ্যে সাম, হাম এবং ইয়াফিস। সাম হচ্ছে আরব ও শাম হিব্রু জাতির পূর্বপুরুষ, আর হাম হচ্ছে আফ্রিকান জাতির উৎস। ইয়াফিস হচ্ছে ইউরোপ ও মধ্য এশিয়ার জনক। এই তিনজনের বংশ থেকেই গোটা পৃথিবীতে মানুষ ছড়িয়ে পড়ে। তাদের নিয়ে গঠিত হয় এক নতুন সভ্যতা। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে শুরু করলেন একটি তাওহীদ ভিত্তিক সমাজ গঠন। তিনি মানুষকে আবারও শেখালেন কিভাবে এক আল্লাহর ইবাদত করতে হয়, কিভাবে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে গুমরাহির পথ থেকে বাঁচতে হয়। তিনি তার সন্তানদের উপদেশ দিলেন, আল্লাহ ছাড়া আর কারো কাছে কখনোই মাথা নত করবে না। এই পৃথিবী শুধুমাত্র ফাঁকিবাজি, আসল জীবন হচ্ছে আখেরাতের জীবন। ইসলামী ইতিহাস অনুযায়ী নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনকাল ছিল মোট ৯৫০ বছর। ইবনে কাসিরের বর্ণনা মতে এই দীর্ঘ সময় তিনি মানুষের মাঝে তাওহীদের দাওয়াত ছড়িয়ে দিতে থাকেন। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ আবার ধীরে ধীরে ভুল পথে হাঁটতে শুরু করে। তারা পূর্বপুরুষদের অতিরিক্ত শ্রদ্ধা করতে থাকে, স্মৃতির জন্য তৈরি করতে থাকে আবারও সেই মূর্তি। এভাবেই আবার শিরিকের বীজ জন্ম নেয়। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আবারও তাদেরকে সমাধান করতে থাকেন, তাদের বোঝাতে থাকেন যে জাতি সত্যকে ভুলে যায় আল্লাহ তাকে ধ্বংস করে দেয়। দীর্ঘ দাওয়াতি জীবনের শেষে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বুঝতে পারেন তারও সময় শেষের পথে। তিনি তার সন্তানদের একত্রিত করে বললেন, আমি দুইটি জিনিসের মিষ্টতা পেয়েছি, এক আল্লাহর স্মরণ, দুই আর মৃত্যুর স্মরণ। তিনি আরো বলেন, তোমরা সর্বদা এক আল্লাহর ইবাদত করবে, শয়তান যেন তোমাদের ধোঁকা দিতে না পারে। এই দুনিয়া কিছুই নয়, আখেরাতের জন্য প্রস্তুতি হও। কিছু বর্ণনা অনুসারে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যু হয় ইরাক অঞ্চলে। অন্য বর্ণনায় তার কবর জুদি পাহাড়ের কাছাকাছি, তবে নির্ভরযোগ্যভাবে কোনো নির্দিষ্ট স্থান চিহ্নিত করা নয়। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীকে বিদায় জানিয়ে চলে গেলেন, চিরজীবনের জন্য ঘুমিয়ে গেলেন এক মহান নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিন্তু রেখে গেলেন কিছু অমূল্য শিক্ষা। ৯৫০ বছর দাওয়াত দেওয়া মানে ধৈর্য হারানো যাবে না, পরিবার নয়, ইমানই রক্ষার চাবিকাঠি। সত্য পথে থাকলে কষ্ট আসবেই, তাওহীদই একমাত্র মুক্তির পথ। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবন এক বিশাল দাওয়াতের ইতিহাস। তিনি একাই দাঁড়িয়েছিলেন মিথ্যার বিরুদ্ধে, একাই তৈরি করেছিলেন নতুন এক পৃথিবী। আজও তার কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, সত্য কখনো হার মানে না, ধৈর্য সব কিছুরই চাবিকাঠি, আর ঈমান ছাড়া কেউ আল্লাহর গজব থেকে রক্ষা পায় না। প্রিয় দর্শক, যদি আপনি নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের এই তিনটি পর্ব দেখে কিছু শিখে থাকেন, তবে তা কমেন্ট বক্সে আমাদেরকে জানান। আল্লাহ আমাদের তাওহীদের পথে স্থির রাখুন। ভিডিওটি শেয়ার করুন, আর পরবর্তীতে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের পর যেই নবী পৃথিবীতে এসেছিলেন তার জীবন কাহিনী নিয়ে আমরা ভিডিও তৈরি করব। তাই ইসলামিক ঐতিহাসিক সিরিজগুলো নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।